আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা প্রখ্যাত সাহাবী হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলাহুর জীবনী সম্পর্কে আলোচনা করব। সুদা বিনতে সালাবা তার গোত্র বনু মাআনের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি তার সাথে তার পুত্র জায়েদ বিন হারেসাকে সাথে নিলেন। তিনি তার পুত্রকে নিয়ে তার গোত্রের নিকটে না পৌঁছতেই হঠাৎ করে বনু কায়নের কিছু লোক তাদের উপর আক্রমণ করে এবং তাদের সব মালামাল ও বাচ্চাদেরকে তুলে নিয়ে গেল। ওই সকল বাচ্চাদের মধ্যে হযরত যায়েদ বিন হারেসাও একজন ছিলেন। তখন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলাহু মাত্র ৮ বছরের বালক ছিলেন। তাকে উকাজ মেলায় বিক্রি করার জন্য আনা হলো। কুরাইশি সম্পদশালী নেতাদের মধ্যে একজন নেতা, যার নাম হাকিম বিন হাজাম বিন খোয়াইলিদ, তাকে ৪০০ দিরহামে ক্রয় করেন। তিনি তার সাথে আরও কয়েকটি গোলাম ক্রয় করেন। যখন তার ফুফু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহু তার আগমনের কথা শুনতে পেলেন, তিনি তাকে মারহাবা জানাতে লাগলেন। তিনি তার ফুফুকে বললেন, হে আমার ফুফু, আমি উকাজ মেলা থেকে কয়েকটি গোলাম ক্রয় করেছি, সুতরাং এদের মধ্যে আপনার যাকে পছন্দ হয় তা আপনার জন্য উপহার। হযরত খাদিজা গোলামদের চেহারার দিকে তাকালেন। তারপর তিনি জায়েদ বিন হারেসাকে পছন্দ করলেন, কেননা তিনি তার মধ্যে বুদ্ধিমত্তার ছাপ দেখতে পেলেন। এর কিছুদিন যাওয়ার পর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু হাদিয়া দিতে চাইলেন, কিন্তু জায়েদ বিন হারেসার মতো উত্তম অন্য কিছু আর তিনি পেলেন না। আর তাই তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গোলামটি হাদিয়া দিলেন। হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকে শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ ও আদর্শে বড় হতে লাগলেন। ওইদিকে তার মা তাকে হারিয়ে তার দুই চোখে ঘুম নেই এবং তিনি তার চিন্তায় কখনো শান্তিতে বিছানায় পিঠ লাগাতে পারছিলেন না। দুই চোখের পানিতে তার বুক ভেসে যেত। সন্তান হারানোর কষ্টে তিনি পাগলের মতো হয়ে গেলেন। প্রিয় দর্শক, সন্তান হারানো কত কষ্টের, তার পরিমাণ কতটুকু তা শুধু সেই বাবা মা জানে যাদের সন্তান হারিয়ে গেছে। সুতরাং এই কষ্ট বলে বোঝানো যাবে না। তার মা আশায় থাকতেন তার ছেলে একদিন ফিরে আসবে, কিন্তু না, দিনের পর দিন পার হয়ে গেল, তার সন্তানের খোঁজ তিনি পেলেন না। তিনি এটাও জানতে পারলেন না তার ছেলেটি কি জীবিত না মৃত। আর তার বাবা তো এমন কোনো জায়গায় নেই যেখানে তার বাছাধনকে খুঁজে দেখেননি। যখনই কোনো আরোহীকে তিনি দেখতেন, তিনি তার ছেলের কথা জিজ্ঞেস করতেন। তিনি সন্তান হারানোর কারণে পাগলের মতো হয়ে গেলেন।
এক হজের মৌসুমে জায়েদের গোত্রের একদল লোক হজ করার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা দিল। তারা তাওয়াফ করার সময় হঠাৎ করে জায়েদ তাদের সম্মুখে পড়েন। তারা তাকে চিনতে পারে এবং তিনিও তাদেরকে চিনতে পারেন। তারা হজের কাজ শেষ করে বাড়িতে ফিরে গেলে তার বাবাকে গিয়ে তার কথা বলে। তার বাবা তার কথা শুনে এক মুহূর্ত দেরি না করে তার বাহন তৈরি করে এবং তার ভাই কাবকে নিয়ে মক্কার দিকে রওনা হলেন। মক্কা পৌঁছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে ইবনে মুত্তালিব, আপনারা আল্লাহর প্রতিবেশী, আপনারা সাহায্য চাইলে সাহায্য করেন, ক্ষুধার্তকে খাদ্য খাওয়ান এবং বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে বিপদে সাহায্য করেন। আমরা আমাদের সন্তানের জন্য এসেছি এবং আমরা আপনার জন্য সম্পদ নিয়ে এসেছি, আপনি যা চাইবেন আমরা তা দিয়ে দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে তোমাদের ছেলে? তারা বললেন, আপনার গোলাম জায়েদ বিন হারেসা। তিনি বললেন, বিনিময় ব্যতীত আরও উত্তম পন্থায় তোমরা রাজি? তারা বললেন, তা কি? তিনি বললেন, আমি তাকে তোমাদের নিকটে ডেকে আনব। যদি সে তোমাদের নিকটে যেতে চায় তাহলে সে মুক্তিপণ ব্যতীত তোমাদের, আর যদি আমার নিকটে থাকতে চায় তাহলে সে আমার। আল্লাহর শপথ, সে যাকে পছন্দ করবে তার কাছেই যাবে। তারা বললেন, আপনি পরিপূর্ণ ইনসাফের কথা বলেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে ডেকে বললেন, এই দুইজন কে? তিনি বললেন, এই হচ্ছে আমার বাবা আবু হারেস বিন সুরাহিল এবং এই হচ্ছে আমার চাচা কাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ইচ্ছা করলে তাদের সাথে যেতে পারো অথবা আমার সাথে থাকতে পারো। তিনি কোনো ইতস্ততা না করে বললেন, আমি আপনার সাথেই থাকব। তার বাবা বললেন, তোমার জন্য আফসোস, তুমি তোমার মা ও বাবাকে ছেড়ে দাসত্বকে বেছে নিয়েছ। তিনি বললেন, আমি এই লোকটির ভেতরে এমন কিছু দেখেছি যার কারণে আমি সারা জীবনেও তার থেকে পৃথক হতে পারব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদের এ ব্যবহার দেখে মুগ্ধ হলেন, আর তাই তিনি তাকে নিয়ে কাবা শরীফের হাজরে আসওয়াদের নিকটে কুরাইশদের সম্মুখে ঘোষণা করে বললেন, হে কুরাইশরা, তোমরা সাক্ষী থাকো, আজ থেকে এ আমার ছেলে, আমি তার ওয়ারিশ এবং সে আমার ওয়ারিশ। এতে তার বাবা ও চাচা খুব খুশি হয়ে নিশ্চিন্তে বাড়ি ফিরে গেলেন। ওই দিন থেকে তাকে লোকেরা জায়েদ বিন হারেস না বলে জায়েদ বিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ডাকতে শুরু করল। এর কিছুদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে নবুয়াত লাভ করেন। পরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে একজনের সন্তানকে অন্যের সন্তান বলে ডাকতে নিষেধ করে দিলেন। তখন থেকে তাকে জায়েদ বিন মুহাম্মদ নামে ডাকা নিষেধ হয়ে গেল এবং তাকে আগের নামে ডাকার নির্দেশ দেওয়া হলো।
হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকার ইচ্ছা ব্যক্ত করেন, কিন্তু তিনি তখন জানতেন না তিনি কত দামি জিনিস বেছে নিয়েছেন। তিনি একথাও জানতেন না তিনি যাকে বেছে নিলেন তিনি হচ্ছেন দুই জাহানের বাদশাহ, সবার সেরা মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একথাও জানতেন না যে অতি শীঘ্র দুনিয়াতে ন্যায়নীতির এক বিশাল ভবন নির্মাণ হবে, যার প্রথম ইট তিনি নিজেই হবেন। এই কথাগুলো হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পরিকল্পনা করেননি। তাছাড়া এগুলো পরিকল্পনা করার বিষয় না, বরং এগুলো স্বয়ং মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ, যা তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন। কয়েক বছর না যেতে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করেন। আর হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে প্রথম মুসলমান হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। তিনি হলেন এ সত্য কাফেলার প্রথম ব্যক্তি। পৃথিবীতে প্রতিযোগিতা করার মতো এর থেকে উত্তম আর কোনো কিছু আছে নাকি? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথাগুলো জানতেন এবং তা অন্তরে রেখে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে কোথাও গেলে তাকে তার স্থলাভিষিক্ত করে যেতেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ভালোবাসতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে তেমন ভালোবাসতেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য নিজের বাবা মা ত্যাগ করেছেন, আর তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার পরিবারের একজন করে নিয়েছেন। তাকে না দেখলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ হয়ে যেত এবং তিনি ফিরে আসলে অনেক বেশি খুশি হতেন। তিনি তাকে নিজের ছেলের মতো দেখতেন। তার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কেমন ছিল তা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত একটি হাদিস পাঠ করলে আমরা সহজে বুঝতে পারব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদা যায়েদ মদিনা আগমন করলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে ছিলেন। সে এসে দরজা নক করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে পেয়ে কিছু গায়ে না দিয়ে চাদর টানতে টানতে তার দিকে এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে চুমু দিলেন। আল্লাহর শপথ, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর পূর্বে বা পরে কখনো এ অবস্থায় দেখিনি। জায়েদের প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার এ কথা সবার নিকটে ছড়িয়ে পড়ে, আর তাই লোকেরা তাকে ভালোবাসার জায়েদ বলে ডাকতে লাগল। তারা তাকে হিব্বু রসুলিল্লাহ তথা আল্লাহর রসুলের ভালোবাসা এ নামটি উপাধি দিল। অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা তার ইচ্ছায় দুই ভালোবাসার মাঝে পরীক্ষা করেন, আর সে ঘটনাটি আপনাদের সামনে এখন পেশ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত হারিস বিন উমায়েরকে ইসলামের দাওয়াতের একটি চিঠি দিয়ে বসরার সম্রাটের নিকট প্রেরণ করেন। যখন তিনি মুতা নামক জায়গা পৌঁছেন তখন গসাসেনার এক আমিরের নিকট চিঠিটি প্রদান করেন। সে তাকে বন্দী করে এবং কঠিনভাবে বেঁধে তার ঘাড়ে বেদম প্রহার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যাপারটি অনেক কষ্ট দিল, কেননা তাকে ব্যতীত আর কোনো দূতকে কেউ হত্যা করেনি। আর তাই তিনি একদল সৈন্যবাহিনী প্রস্তুত করেন এবং যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের আমির বানান। তারপর তিনি বলেন, যদি যায়েদ যুদ্ধে শহীদ হয় তাহলে জাফর বিন তালিব দায়িত্ব নেবে, জাফর যুদ্ধে শহীদ হলে আবদুল্লাহ বিন রাওয়াহা দায়িত্ব নেবে, আবদুল্লাহ যুদ্ধে শহীদ হলে মুসলমানগণ নিজেদের আমির নিজেরা ঠিক করে নেবে। মুজাহিদ বাহিনী যেতে যেতে মাআন নামক স্থানে পৌঁছেন। ওইদিকে হিরাক্লিয়াস মুসলমানদের থেকে গসাসেনা রক্ষা করার জন্য নিজেদের 1 লক্ষ সৈন্য জমা করে এবং তাদের সাথে আরব মুশরিকদের 1 লক্ষ লোক জমা করে। তারা মুসলমানদের অতি নিকটে অবস্থান নেয়। মুসলমানগণ মাআনে 2 রাত অতিক্রম করল। তারা এখন কি করবে তা নিয়ে পরামর্শ করতে লাগল। তাদের একজন বলল, আমরা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের নিকটে চিঠি পাঠিয়ে জানাবো কাফিরদের সৈন্য সংখ্যা অনেক বেশি, আর ততক্ষণ আমরা কাফিরদের গতিবিধি দেখব। তাদের অন্যজন বলল, আল্লাহর শপথ, আমরা নিজেদের শক্তি দিয়ে নয়, সংখ্যা দিয়ে নয়, আধিক্যতা দিয়ে নয়, বরং আমরা ইসলামের শক্তি দিয়ে লড়াই করি। সুতরাং তোমরা যে কাজে এসেছ সেই কাজে লেগে পড়ো। আল্লাহ তাআলা তোমাদের সফল করবে, হয়তো বিজয় দান করবেন অথবা শাহাদাত দান করবেন। তারপর দুই বাহিনী যুদ্ধে লিপ্ত হল। মুসলমানরা এত বেশি সাহসিকতার সাথে যুদ্ধ করতে লাগল, এর তুলনা ইতিহাসে নেই। তাদের 2 লক্ষ সৈন্যের মাঝে মুসলমানদের 3000 সৈন্যের প্রভাব এত ছিল যে শত্রুবাহিনীর অন্তর ভয়ে কাঁপতে লাগল। ওইদিকে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বীরের মতো লড়তে লাগলেন। তার দেহ অন্তত 100-এরও বেশি তীরের আঘাতে ক্ষতবিক্ষত হল। অবশেষে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। তার শহীদি রক্তে জমিন লাল হয়ে গেল। তিনি শহীদ হয়ে গেলে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঝান্ডা হাতে নেন। তিনিও শ্রেষ্ঠ বীরত্ব দেখিয়ে শহীদ হয়ে যান। তারপর হযরত আবদুল্লাহ বিন রাওয়াহা ইসলামের ঝান্ডা হাতে নেন, তিনিও শহীদ হয়ে যান। তারপর মুসলমানগণ হযরত খালিদ বিন ওয়ালিদের হাতে ইসলামের ঝান্ডা দেন। তিনি মুসলমান সৈন্যবাহিনীকে সাজিয়ে নিয়ে কাফিরদের উপর তীব্র আক্রমণ করেন। এতে কাফিরদের পায়ের নিচের মাটি সরে গেল, তারা শোচনীয়ভাবে পরাজয় বরণ করল।
ওইদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ, জাফর ও আবদুল্লাহর শাহাদাতের কথা জানতে পেরে খুব চিন্তিত হলেন। তিনি এত বেশি চিন্তিত আর কখনো হননি। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছলেন, তার ছেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাঁদতে কাঁদতে ছুটে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাঁদতে শুরু করলেন, এমনকি তারা চিৎকার দিয়ে কান্না শুরু করলেন। তখন সাদ বিন ওবাদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি এমন কান্নার কারণ কি? তিনি বললেন, এ হচ্ছে ভালোবাসার জন্য ভালোবাসার কান্না।